আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে ঈদের স্পেশাল অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটার রেসিপি শেয়ার করব। ভেজ বা নন ভেজ যে কোনো ধরনের আইটেমের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা বোলের মধ্যেই নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এই ময়দার মধ্যেই দিয়ে দেব আন্দাজ মতো লবণ, আর এই ময়দার মধ্যেই দেব এক টেবিল চামচ চিনি। লবণ চিনি ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নিয়েছি হালকা গরম দুধ, আঙুল দিয়ে রাখা যায় এরকম গরম আছে দুধটা। হালকা গরম লিকুইড দুধ নিয়েছি, নিয়ে হালকা গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নেব। আপনারা চাইলে হালকা গরম জল দিয়েও মেখে নিতে পারেন। অল্প অল্প করে হালকা গরম দুধ দিয়ে দিয়ে মেখে নেব। মিডিয়াম সফট একটা ডো মেখে নিতে হবে, খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও নয়। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মেল্টেড ঘিও দিয়ে দিতে পারেন। এবার পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ডোটাকে মেখে রেডি করে নেব। মিডিয়াম সফট একটা ডো মেখে আমি রেডি করে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম, আর এখানে আমি মেজারিং কাপের দুই কাপ হালকা গরম দুধ নিয়েছিলাম। মোটামুটি আমার দেড় কাপ দুধ ময়দা মাখতে আমার প্রয়োজন হয়েছে। আমি ময়দার উপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে দিব যাতে উপরটা না শুকিয়ে যায়। এবার একটা ভিজে টাওয়াল দিয়ে ঢেকে রাখবো। ময়দার ডোটাকে রেস্টে রাখবো। এসছি ময়দার ডোটাকে রেস্টে রাখার পর প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। আপনাদের হাতে যদি কম সময় থাকে তা অন্তত তিরিশ মিনিটের জন্য ময়দা মেখে ডোটাকে রেস্টে রাখবেন। এবার আরও এক থেকে দেড় মিনিট একটু মেখে নেব। পরিষ্কার কিচেন স্ল্যাবের উপর একটু অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম যাতে ময়দার ডো জড়িয়ে না যায়। এবার আমি ডো থেকে লেচি কেটে নেব। লেচি কেটে নেব। নর্মাল পরোটা থেকে একটু বড় রেখে লেচি কেটে নিতে হবে। কেটে নিয়েছি, এবার গোল গোল করে নিতে হবে। দেখুন একটা গোল করে নিয়েছি, বাকিগুলো সব একই রকমভাবে গোল করে নিতে হবে। প্রত্যেকটা লেচি গোল গোল করে নিয়েছি, একটু অয়েল লাগিয়ে দেব।
ভালোভাবে সাদা তেল লাগিয়ে নিয়েছি। ভিজে টাওয়াল দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এক্ষুনি পরোটার ভাঁজ দেব না, দশ মিনিট রেস্টে রাখবো, তারপর পরোটার ভাঁজ দেব। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার পরোটার ভাঁজ দিয়ে নেব। আমি এখানে চার টেবিল চামচ সাদা তেল নিয়েছি। এই সাদা তেলের মধ্যেই আমি এক টেবিল চামচ ঘি দেব, দিয়ে মিশিয়ে দেব। এই তেল আর ঘি পরোটা ভাঁজ দেওয়ার সময় আমরা ব্যবহার করব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও পরোটার ভাঁজ দিয়ে নিতে পারেন বা শুধু তেল দিয়েও পরোটার ভাঁজ দিয়ে নিতে পারেন। পরিষ্কার কিচেন স্ল্যাবের উপরে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা পরোটা বেলে নেব। একটু পাতলা করেই বেলতে হবে। ডো মেখে রেস্টে রেখেছিলাম আর লেচি কেটেও তারপরেও রেস্টে রেখেছিলাম, তার জন্য খুব সুন্দরভাবে বেলে নেওয়া গেছে আর ময়দা সুইং করেনি। একটু রেস্টে রেখে তারপর বেলে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই বেলে নিতে পারবেন। দেখুন, একটু বড় করে আর একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার আগেই যে তেল আর ঘি মিশিয়ে রেখেছিলাম সেখান থেকেই নিয়ে বিরাসের সাহায্যে লাগিয়ে দেব। তেল ঘি বিরাসের সাহায্যে লাগিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে আমি কিছুটা শুকনো ময়দা নিয়েছি, এভাবে ছড়িয়ে দেব, তাহলে সমানভাবে ময়দাগুলো ছড়িয়ে দেওয়া যাবে। এইভাবে ময়দা ছড়িয়ে দিলাম। এবার পরোটার ভাঁজ দিয়ে নেব। আমি একটা ছুরি নিয়েছি, মাঝ বরাবর রেখে এইভাবে একটু কেটে দিতে হবে এক সাইড। এবার একটু দেখে নিন, এইভাবে মুড়ে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। একটু ঘুরিয়ে নিয়ে এইখানে একটু আঙুল দিয়ে চেপে রাখবেন, তারপর আর একটা হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেবেন। একটু দেখে নিলেই বুঝে যাবেন। এবার এইভাবে মুড়ে দেব। একটা ভাঁজ দেওয়া হয়ে গেল। এটাকেও আমি ঢাকা দিয়ে রাখবো আর একটু যেটা তেল ঘি মিশিয়ে রেখেছিলাম অল্প একটু লাগিয়ে দেবো ওপর থেকে।
একটা পরোটা ভাঁজ দিয়ে নেওয়ার জন্য একটা লেচি নিয়ে নিলাম, বাকিগুলো ভিজে টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দ্বিতীয় পরোটা বেলে আমি ঘি অয়েল দিয়ে ব্রাশ করে নিয়ে ময়দা ছড়িয়ে দিলাম। প্রথম পরোটার ভাঁজটা তো দেখে নিলেন, দ্বিতীয় ভাঁজটা দেখে দিচ্ছি। এক সাইড দিয়ে এইভাবে ধরবেন, ধরে এইভাবে মুড়ে দেবেন, একদম সহজ। আশা করছি দেখেই বুঝতে পারছেন। দেখুন এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার একটু টেনে টেনে লম্বা করে দিতে হবে। একটু টেনে টেনে লম্বা করে দিয়েছি। এবার এক সাইড দিয়ে ধরে এইভাবে আঙুলে জড়িয়ে নিতে হবে। শেষ ভাগটা এইভাবে এখানে মুড়ে দিতে হবে, ব্যাস। এবার তেল বা ঘি একটু লাগিয়ে দেবেন এইভাবে। পরোটাগুলোর ভাঁজ দেওয়ার পর আমি প্রায় পাঁচ সাত মিনিট একটু ওয়েট করেছি। এবার প্রথম যে পরোটার ভাঁজটা দিয়েছিলাম সেটাই উঠিয়ে নেব, নিয়ে বাড়িয়ে নেব। একটু হাত দিয়ে চেপে নেব। হাত দিয়ে একটু চেপে নিয়ে বেলুনের সাহায্যে হালকা হাতে বেলে নেব। আর মোটা করেই বেলবো, মানে লাচ্ছা পরোটা একটু মোটা হয়, তাই আমি একটু মোটা রেখেই বেলে নিতে হবে। চাইলে হাত দিয়ে এইভাবে চেপে চেপেও বেলে নেওয়া যায়। দেখুন একটু মোটা রেখেই আমি বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার সময় কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করবেন না। যদি একটু তেলের বা ঘিয়ের প্রয়োজন হয় একটু লাগিয়ে নিয়ে বেলে নেবেন। এবার পরোটা ভেজে নেব। গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হতে হাই ফ্লেমে তাওয়া গরম করে নিয়েছি। তাওয়া গরম হয়ে এলে বেলে নেওয়া পরোটা দিয়ে দেব। প্রথমে এইভাবে শুকনো একটু সেঁকে নিতে হবে, তেল বা ঘি এখন কিছু দেওয়া যাবে না। আর লো মিডিয়ামের মাঝামাঝি রেখে গ্যাসের ফ্লেম পরোটা সেঁকে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। এক পিঠ সেঁকা হয়ে এলে অপর পিঠটা উল্টে দিতে হবে। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে গ্যাসের ফ্লেম আমি আগেই শুকনো ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। এবার আন্দাজ মতো অল্প তেল দিলাম কিছুটা, নিজেদের আন্দাজ মতো তেল দিয়ে দেবেন। তেল বা ঘি যে যেটা দিয়েই পরোটা ভাজতে পছন্দ করেন সেটা দিয়েই পরোটা ভেজে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে একদম সোনালি করে ভেজে নিয়েছি। দেখুন এখানেই লাচ্ছা পরোটার লেয়ার একদম খুলে খুলে আসছে।
প্রথম পরোটাটা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দ্বিতীয় পরোটার যেটা ভাঁজ দিয়েছিলাম সেটাকেও সেমভাবে আমি বেলে নিয়েছি, একটু হাত দিয়ে চেপে বেলুন দিয়ে হালকা হাতে বেলে নিয়েছি। সেমভাবেই একটু আগে তেল দেব না, আগে শুকনো সেঁকে নেব। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আগে শুকনো সেঁকে নিয়েছি, এবার আন্দাজ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি পরোটা। দেখুন এখানেই খুলে খুলে আসছে লেয়ার, কত সুন্দর লেয়ার হয়েছে। ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
একে একে একই রকমভাবে সমস্ত পরোটাগুলোই ভেজে নেব। প্রথমেই যে পরোটাটা ভাঁজ দিয়েছিলাম সেটাই এই পরোটা। দেখুন বাইরেটা ক্রিস্পি আর ভিতরটা একদম নরম, অসংখ্য লেয়ারযুক্ত পরোটা হয়েছে। আর দ্বিতীয় নম্বর যে পরোটাটার ভাঁজ দিয়েছিলাম সেটাই এই পরোটা। দেখুন এটারও সেম অসংখ্য লেয়ারযুক্ত, একদম বাইরেটা ক্রিস্পি আর ভিতরটা একদম নরম, খেতেও দারুণ মজার। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।